বন্ধুরা, বারো মাস তিরিশ কাল পা ফাটা, এই সমস্যায় জর্জরিত আমরা অনেকেই। আজকে এমন একটা ঘরোয়া টোটকা দেখাবো, পা ফাটা থেকে শুরু করে হাজা পর্যন্ত ভালো হয়ে যাবে এবং পাকে রাখবে মোলায়েম। বন্ধুরা, এই পা দিয়ে তো আমরা সারাদিন প্রচুর কাজ করি, আর জল কাদা ময়লা বেশি লেগে পা ফাটা আরও বেড়ে যায়। তো পা ফাটার সমাধানের জন্য আমরা বোরোলিন এবং আরও বিভিন্ন রকমের ক্রিম ইউজ করেছি, কিন্তু কোনো মতেই পা ফাটা যাচ্ছে না। সহজ উপায় কি আজকে ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব। বন্ধুরা, পা ফাটা থেকে প্রথমত আমাদের স্ক্রাব করে ময়লা তুলতে হবে। পা ফাটাকে নরম করবার জন্য আমাদের ব্যবহার করতে হবে শ্যাম্পু। শ্যাম্পু আমাদের পা ফাটাকে অনেকখানি নরম করে। তো এখন দেখুন কিভাবে আমি পা ফাটাকে নরম করব। বন্ধুরা, হালকা গরম জল ব্যবহার করলে খুবই ভালো হয়। যে কোনো ধরনের শ্যাম্পু কিংবা যে কোনো ধরনের টুথপেস্ট দিয়ে প্রথমে আপনি আপনার পাকে ব্রাশ দিয়ে ঘষে ফেলুন। আপনার কাছে যা ব্রাশ আছে আপনি তাই ব্যবহার করুন। এছাড়াও কিন্তু বন্ধুরা, বাজারে গোড়ালি মাজা ব্রাশ পাওয়া যায়, তা কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। সমস্ত ময়লাকে টেনে বের করে দেয়। আমার কাছে এখন এই ব্রাশটা ছিল, এটা দিয়েই আমি পা পরিষ্কার করছি। বন্ধুরা, আপনি যতই ক্রিম লাগান, কিন্তু যদি ফাটা থেকে ময়লা না বের হয় তাহলে কিন্তু ক্রিম লাগিয়ে লাভ নেই। শ্যাম্পু যেমনভাবে ময়লা তুলে সেরকমভাবে শক্ত পা ফাটাকে নরম করে, চামড়াকে খুব মোলায়েম করে দেয়। এই দেখুন, আপনি যদি শ্যাম্পু ব্যবহার করতে না চান, স্ক্রাব করবার জন্য এখানে আপনি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি ময়লা হলে শ্যাম্পু ব্যবহার করাটাই ঠিক হবে। এরপর জল দিয়ে আস্তে আস্তে ধুয়ে ফেলুন। এই পাটা প্রচুর ফাটা এবং এতে প্রচুর ময়লা জমে আছে। এখন আপনারা নিজেই দেখুন, আর একটু পরে দেখে আপনারা আরও অবাক হয়ে যাবেন। আমি আরও একটা নতুন জিনিস এখানে লাগাবো। এই দেখুন, ভালোভাবে চামড়াকে পরিষ্কার করবার জন্য শ্যাম্পু দিয়ে ঘষে দিয়েছি, আর এখন আমি জল দিয়ে ধুয়ে ফেললাম। এতে কি নোংরা দেখাচ্ছে? যেটুকু দেখাচ্ছে সেটুকুও থাকবে না। তার জন্য আমি ব্যবহার করব লেবু, আর দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা খুব ভালো মতো দিয়ে দিয়েছি। আর দেখুন, লেবুটাকে এইভাবে হালকা করে চেপে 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 ফাটাগুলোতে একটু ভালোভাবে ঘষে নেব, স্ক্রাব করব। এই দেখুন, ফাটা থেকে সমস্ত ময়লা, জীবাণু, নোংরা সব কিছু টেনে বের করবে। তার সাথে যাদের হাজা আছে, নখকুনি আছে, তারা এইভাবে যেখানে যেখানে হাজা নখকুনি আছে সেখানে সেখানে স্ক্রাব করে ফেলুন।
সমস্ত ময়লা বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, এটা খুবই ভালো একটা ঘরোয়া টোটকা। হাজা তো ভালো হবেই, তার সাথে সাথে সমস্ত রকমের নোংরা বের হবে। অনেক সময় নখ কালো হয়ে যায় ময়লা পড়ে পড়ে এবং চুলকানিও সৃষ্টি হতে পারে। এই দেখুন, নখকে ভালো রাখবার জন্য এইভাবে মাঝে মধ্যে ওয়াশ করা দরকার। ভেতরের সমস্ত ময়লাকে টেনে বের করবে। যত ময়লা জমবে তত নোংরা হয়ে নখকুনির সৃষ্টি হবে এবং নখে হালকা ব্যথা অনুভব হতে পারে। তাই নখ কাটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই দেখুন, অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে প্রতিদিন রাত্রে পায়ের তলা পরিষ্কার করে, তাহলে পা ফাটা অনেকখানি কমে এবং পাকে নরম মোলায়েম সুন্দর রাখে। তো এই দেখুন, আরও আমি নেক্সট ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর দেখুন, পা ফাটাতে না আছে নোংরা, না আছে ময়লা, পরিষ্কার হয়ে গেল। প্রথম অবস্থায় কি দেখেছিলেন, এখন দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর ক্রিম লাগানোর পালা। তো বন্ধুরা, ক্রিম কিভাবে লাগাবো? ক্রিমটা আমাকে এরপরে তৈরি করতে হবে, যেটা সবথেকে ভালো ক্রিম, না বোরোলিন, না ভেসলিন, না কোনো ময়শ্চারাইজার। লাগবে সরিষার তেল। কেবলমাত্র সরিষার তেলেই আপনার পা ফাটা, বারো মেশে পা ফাটাকে ভালো করবে। দুর্দান্ত একটা উপকরণ বন্ধুরা, যুগ যুগ ধরে তেল ব্যবহৃত হয়ে আসছে পা ফাটা ভালো করবার জন্য। তার জন্য আপনি এক ফোঁটা মোম এখানে মিশিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, বাজারে যে মোমবাতি পাওয়া যায় সেই মোমবাতি কিনে আনবেন আর মোম এক টুকরো সরষের তেলে ফেলে দেন। তারপর হালকা আঁচে গরম করতে থাকুন এই মোম। যত গরম হবে মোম ততখানি গলতে থাকবে আর তেলের বর্ণ একদম হলুদ হয়ে যাবে। হালকা গরম হলেই আমি কিন্তু নামিয়ে দেব। সরষের তেলটা একটু বেশি করেই নেবেন এবং এই মলমটা তৈরি করে আপনি রেখেও দিতে পারেন। পা পা মানে লাগাবার আগে পাতে কোনো রকম জল থাকা চলবে না, পা একদম শুকনো করে নিতে হবে। এই দেখুন, পায়ে একটুও জল নেই আর ফাটাতে ময়লাও নেই। এরপর সহজেই আপনি আঙুলে করে চেপে চেপে পরিষ্কার করে নেন পুরো পা। এই দেখুন, যেখানে যেখানে খুব বেশি ফেটেছে সেখানে সেখানে লাগান আর পা খুব সুন্দর এবং মোলায়েম হয়ে যাবে যদি রাত্রেবেলায় এটা লাগিয়ে শুয়ে পড়েন। হাজা ভালো হয়ে যায় এই মোম তেল মাখলে। তাই বারো মেশে পা ফাটা সহজেই ভালো রাখুন। দু থেকে তিন দিন মোম তেল লাগিয়ে দেখুন আপনার পা ফাটা ক্রমশ মিলিয়ে যাবে এবং যতই শক্ত চামড়া হোক তা কিন্তু দেখবেন অনেকখানি নরম হয়েছে। কিছুক্ষণ পর দেখবেন এই মোম তেল বেশ জমে গেছে। যখনই প্রয়োজন হবে গরম করে লাগাতে থাকুন। যেমনভাবে পা ফাটা ভালো করবে, তেমনভাবে হাজাও কিন্তু অনেকখানি উপশম করবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।